বিয়ের স্বপ্নে বিভোর ছিল রিমঝিম বড়ুয়া। কক্সবাজার সরকারি কলেজের স্নাতক শেষ বর্ষের এই ছাত্রীটির আগামী পাঁচই জুলাই ছিল বিয়ের দিন ধার্য। কিন্তু সেই স্বপ্নের ডালায় আর রং চড়ানো হলো না। বিয়ের কেনাকাটার উদ্দেশ্যে চট্টগ্রাম যাওয়ার পথে ভয়াবহ সড়ক দুর্ঘটনায় না ফেরা দেশে চলে গেলেন একুশ বছর বয়সী এই কন্যা। কক্সবাজার চট্টগ্রাম মহাসড়কের রামু উপজেলার রশিদনগর ইউনিয়নের পানিরছড়া নামক স্থানে একটি যাত্রীবাহী বাসের সঙ্গে বিপরীত দিক থেকে আসা কাভার্ড ভ্যানের মুখোমুখি সংঘর্ষে ঘটনাস্থলেই প্রাণ হারান রিমঝিম বড়ুয়া। একই সঙ্গে নিহত হন কক্সবাজার সদর উপজেলার পিএমখালী ইউনিয়নের খরুলিয়া গ্রামের হাবিবুল্লাহ ও তার ছেলে রিয়াদ। আহত হন আরও অন্তত বিশ জন যাত্রী। রিমঝিম বড়ুয়া ছিলেন চার ভাই বোনের মধ্যে তৃতীয়। তিনি রামু উপজেলার রাজারকুল ইউনিয়নের পূর্ব রাজারকুল গ্রামের মীমাংসু বড়ুয়ার মেয়ে। চলতি বছরই তিনি স্নাতক ফাইনাল পরীক্ষার্থী ছিলেন। ভবিষ্যতের স্বপ্ন ছিল সাজানো। তার বিয়ে ঠিক হয়েছিল চট্টগ্রামের পটিয়া উপজেলার ভান্ডারগাঁও গ্রামের সানি বড়ুয়ার সঙ্গে। সাবেক মেম্বার রিটন বড়ুয়া জানিয়েছেন, বিয়ের দিন ধার্য ছিল পাঁচই জুলাই। বিয়ের শাড়ি গয়না কিনতেই রিমঝিমের যাত্রা শুরু হয়েছিল, কিন্তু সেই যাত্রা হলো তার জীবনের শেষ যাত্রা। রামু প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক শোয়েব সাইদ বলেন, চট্টগ্রাম কক্সবাজার মহাসড়ক এখনও ছয় লেনে উন্নীত না হওয়ায় এই সড়কে প্রায় দুর্ঘটনা ঘটে। প্রতিনিয়ত ঝরছে মূল্যবান প্রাণ। রিমঝিম বড়ুয়ার অসমাপ্ত গল্প আমাদের সবাইকে কাঁদায়। যে পথ তাকে নিয়ে যাওয়ার কথা ছিল নতুন জীবনের দিকে, সেটাই তাকে টেনে নিয়ে গেল শেষ বিদায়ের পথে।